এখন তারা কালকে একটা বাজে ফ্রেমিং করেছে আমরা নাকি একাত্তর চব্বিশের মুখোমুখি দার করেছি চব্বিশ একাত্তর মুখোমুখি দাঁড় করেছি মিথ্যা ট্যাকিং তারা ছাত্র শিবিরকে পাকিস্তানি ট্যাকিং দিয়ে তাকে স্লোগান দিয়েছে সাদিক টাইমকে পাকিস্তানি ট্যাকিং দিয়ে স্লোগান দিয়েছে এটা মূলত হচ্ছে আসলেই কার ছবি টাঙ্গাইছে এটা না তার ছবি টাঙানো হয়েছে এটা ইস্যু হলে ছাত্রদল গত বছর ডিসেম্বরের সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি এখানে টাঙানো হয়েছিল বিচারিক হত্যাকাণ্ডের কেউ করে নাই বিরোধিতার মতো ছাত্র সবির ইস্যু থাকে যারা বাংলাদেশে এখনো নতুন পাকিস্তানকে দেখেন বাংলাদেশের এই ভূখণ্ডে যারা পাকিস্তান থেকে স্বাধীন হয়ে যে বাংলাদেশ হয়েছে সেখানে এখন কাউকে পাকিস্তানি দেখেন ওকে ওকে পাকিস্তান দেখেন পাকিস্তানের স্বপ্ন দেখেন তারা নিঃসন্দেহে এখানে দিল্লির প্রজেক্ট বাস্তবায়ন করছে বাংলাদেশকে অশান্ত করেছে এবং বাংলাদেশকে একটা হুমকির মুখে নিয়ে গেছিল বাক্স টাইমের মধ্যে দিয়ে তারা বাক্স কোটি এনজয় করেছে আবার সেম চক্রটা পরবর্তীতে এই অঞ্চলে ফেসিবাদ কায়েম করেছে শাহবাগ শাহবাগি ফেসিবাদ যে শাহবাগি ফেসিবাদের মধ্য দিয়ে এখানে বিচারিক হত্যাকাণ্ড যেমন ঘটেছে একদিনে শতাধিক মানুষকে ক্রস দিয়ে হত্যা করেছে হত্যা করা হয়েছিল সে হত্যাকাণ্ডকে জাস্টিফাই করা হয়েছিল দিলাহসেন সাইদের রায়ের সময় এবং পরবর্তীতে আপনারা দেখেছেন যে সাপলা হত্যাকাণ্ডকে তারা জাস্টিফাই করেছে এবং করে তা আওয়ামী করে ফেসিবাদি রূপে রূপান্তর করতে সামগ্রিক সহযোগিতা তারা করেছিল তো সেই জিনিসটার ব্যাপারে সেই জিনিসটার ব্যাপারে আমাদের অবজারভেশন ছিল আমরা গত পনেরো বছরের সকল টর্চারকে সামনে হাজির করেছি বিচারিক হত্যাকাণ্ডের সামনে হাজির একাত্তর পার্সেন্ট মুখোমুখি করা কোন চান্সে কারো নাই একাত্তর তো বাংলাদেশের একদম অধ্যায় আমরা বারবার ক্লিয়ার করেছি আর একই সাথে গণহত্যার ব্যাপারে আমাদের বক্তব্য ছিল সকল গণহত্যার বিচার হইতে হবে বিচার ফেয়ার করেন ফেয়ার বিচার হবে ইনসাফ নিশ্চিত করেন বিচারে যারা অপরাধী পাবেন তাদের পানিশমেন্ট দেবেন বিচারের মানে এইটা না যে হচ্ছে আপনি আইনজীবীকে গুম করে গিয়ে গুম করে আয়না করে নিয়ে যাবেন বিচারের মানে এইটা না সাক্ষ্যকে গুম করে নিয়ে যাবেন আপনাকে রাষ্ট্রপক্ষের পক্ষে সাক্ষ্য দিতে বাধ্য করা হবে আর বাধ্য না হইলে আপনি যদি ডিনয় করেন আপনাকে গুম করে নিয়ে যাবে আপনাকে পরে ভারতে পাওয়া যাবে মানে বিচারের পক্ষে এইটা না আপনার ঘন্টার পর ঘন্টা যে আপনারা নিজেরা আলাপ করছেন গভর্নমেন্ট গেছে পাগল হইয়া তারা একটা রায় চায় এবং এই যে কারা আগে কাকে ফাঁসি দেবে সে রেকর্ড ফাঁস হওয়ার পর আপনি স্কাইপি কালঙ্কারী দেখেছিলেন সব কিছু তখন প্রুফ করেছে এটা বিচারের ক্ষতানো ছিল তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতি দিয়ে জানিয়েছিল খালে যেটা প্রতিবাদ করেছে আরও সব মানুষ এটা প্রতিবাদ করেছে আমার দেশে স্কাইপিক বিশাল রেকর্ড ফাঁস হয়েছিল এবং পাঁচ তারিখে পরে দেখেছেন সেই সাক্ষীরা যারা বাধ্য হয়ে সাক্ষ্য দিয়েছিল মিথ্যা সাক্ষ্য দিয়েছিল সেই সাক্ষীরা এসে বলেছে যে আমরা মিথ্যা সাক্ষ্য দিয়েছে সাক্ষ্য দিতে বাধ্য হয়েছিল এই হত্যাকাণ্ডটা আমরা হাজির করেছি এখন তারা কালকে একটা বাজে ফ্রেমিং করেছে আমরা নাকি একাত্তরকে চব্বিশে মুখোমুখি দাঁড় করেছি চব্বিশ একাত্তর মুখোমুখি দাঁড় করেছি যাচ্ছে মিথ্যা ট্যাকিং তারা ছাত্র শিবিরকে পাকিস্তানি ট্যাকিং দিয়ে তাকে কালকে স্লোগান দিয়েছে সাদিক কাইমকে পাকিস্তানি ট্যাকিং দিয়ে স্লোগান দিয়েছে এটা মূলত হচ্ছে আসলেই কার ছবি টাঙাইছে এটা ইস্যু না কার ছবি টাঙানো হয়েছে এটা ইস্যু হলে ছাত্রদল গত বছর ডিসেম্বর যে সালাউদ্দিন

কেউ আসে না তাদের প্রতি আগ্রহী হয় না তাদের বয়ার কোনো আবেদন তৈরি করতে পারে না শিক্ষার্থীরা তাদের কাছে যায় না ছাত্র শিবিরে যায় তাদেরকে মিথ্যা ফ্রেমিং দিতে হবে মুদিবাদী প্রজেক্টে কিভাবে যারা বাংলাদেশে এখনো নতুন জেনারেশন এখানে পাকিস্তানকে দেখেন বাংলাদেশের এই ভূখণ্ডে যারা পাকিস্তান থেকে স্বাধীন হয়ে যে বাংলাদেশ হয়েছে সেখানে এখানে কাউকে পাকিস্তানি দেখেন ওকে ওকে পাকিস্তান দেখেন পাকিস্তানের স্বপ্ন দেখেন তারা নিঃসন্দেহে এখানে দিল্লির প্রজেক্ট বাস্তবায়ন করছেন এখানে কাউকে পাকিস্তানি ট্রেকিং দেওয়া পাকিস্তানি ফ্রেমিং করা একাত্তরকে চব্বিশের মুখোমুখি দাঁড় করানো এই ষড়যন্ত্রকে আমরা বাস্তবায়িত হতে দেবো না আমার দিয়েও নাই আর যে কোনো ইনসাফের বিপরীত যে কাজ হবে এটার বিরুদ্ধে আমাদের অবস্থান ছিল একাত্তরে সকল গণহত্যার বিচার হবে এবং এরপরে সকল গণহত্যার বিচার বাংলাদেশে হবে কিন্তু ইনজাস্টিস হইলে ইনজাস্টিস হইলে বা অন্য কোনো ধরনের বিচারিক হত্যাকাণ্ড শিকার হলে সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান জানিয়ে থাকবে আমরা এইবার আজকে যেটা করেছি শুধু ছবি দেওয়ার পরে যখন তাদের বিরোধিতা ছিল প্রশাসনে সেটা সরিয়ে নেওয়ার চেষ্টা করছে দাবি করছে আমরা তাদেরকে নিষেধ করি না নেই তবে আজকে আমরা ডকুমেন্ট শো করেছি যে বিচারিক হত্যাকাণ্ড ছিল আর একাত্তর একাত্তরের যদি সুষ্ঠু বিচার হয় হত্যাকাণ্ডের এবং অন্য হত্যাকাণ্ডের বিচার হয় সেখানে আমরা নিজেরা উল্টো কোঅপারেট করবো যেভাবে কোঅপারেট করতে হয় কিন্তু বিচারিক হত্যাকাণ্ড ক্রস ফায়ার আইনাগর এগুলোর বিরুদ্ধে ছাত্রশিবির অবস্থান আগেও যারা ছিল সামনে থাকবে আর যারা শিক্ষার্থী বিচ্ছিন্ন জনবিচ্ছিন্ন এই অংশটা আপনারা দেখেছেন সাতই মার্চের শেখ মুজিবকে পনেরোই আগস্টের শেখ মুজিবের রূপান্তর করেছিল কারা জনবিচ্ছিন্ন রা এই নির্দিষ্ট একটা চক্রই যারা করে বাকশাল কায়ে করছে যারা এই আওয়ামী লীগের আওয়ামী লীগের উপর ভর করে এই ফেসিবাদেশ করেছে কারা একটা গ্রুপেই তারা আজকে যদি বিএমপি ছাত্র দল বা কারো উপর ভর করে নতুন পয় নির্মাণ করতে চায় তারা তো নিজেরা ডুববে অন্য দলকে ডুবাবে আমাদের ক্লিয়ার বক্তব্য আমরা আসলে নাম্বার ওয়ান হচ্ছে একাত্তর বাংলাদেশের সবার অর্জন একটা গৌরবোয্যোধ অধ্যায় এই অঞ্চলের মানুষের ওজন আমাদের গৌরব অধ্যায় এটাকে যদি কেউ মুদিবাদী প্রযুক্তির আওতায় নিয়ে এসে মুজিববাদী স্টাইলে বা হাসিনাবাদী বয়ানে যদি কেউ না হাজির করতে চাই আমরা এটা মানবো না আমরা একাত্তরকে আমাদেরই রাখবো এই জাতির রাখবো এবং এই গৌরবয্যোধ অধ্যায় আমাদের থাকবে এবং গণহত্যার বিচার নিশ্চিতভাবে সেটা আশা করছে আর দ্বিতীয়ত হচ্ছে আর যে কোনো ধরনের অন্যায়ের প্রতিবাদে যদি কেউ আমাদেরকে মব সৃষ্টি করে মব সন্ত্রাস করে বাধা দিতে চাই সেটা আমরা মেনে নেব না মবের সংস্কৃতির বিলুপ্তি হয়েছে শাহবাগ পনেরো বছর চেষ্টা করে তাদের শাহভাগীর চূড়ান্ত ফেস্টিভ্যাল কায়েম করে সফল হয়ে নাই এই ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে ভুঙ্কু প্রচেষ্টা দিয়ে এ ধরনের সহভাগিতা এই অঞ্চলের মানুষ হয়তো সাময়িকভাবে কনফিউজ হইতে পারে সাময়িকভাবে মিথ্যাচারে কনফিউজ হয়ে যেতে পারে দীর্ঘমেয়াদে এগুলো ভালো ফল ফলাফল বয়ে আন আমাদের প্রতিবাদ নিশ্চিত চালিয়ে